বেলা তো সন্ধ্যা হয়ে আইলো, যাই মহাজনের কাছে যাই তো একটু। বাড়ির তো বউ বাচ্চা ওইদিকে রাস্তার ভিতরে দেখে আসে, যাই মহাজনের কাছে যাই। আল্লাহ,
খেতে যাই একটু, খেতে একটা কামলা নিছি, কামলা নিয়ে কি কাজ কাম করতেছে না করতেছে দেখে আই.
আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কাজ কাম কি শেষ?
কাজ কাম থেকে উঠলাম তো ভাই।
এখন তো আর আধা ঘন্টা সময় আছে, মাগরিব আধা ঘন্টা পর্যন্ত তো করে দিতা।
ভাই মাগরিবের আজান পর্যন্ত আসলে তো কাজ করা ঠিক নয়, তাছাড়া আমার বাড়িতে একটু সমস্যা ভাই, আমার বাড়ির বাজার করে নিয়ে যা খাওয়া লাগবে।
তোরা আসলে কামলার জাত, তোকে সমস্যা কোনো শেষ নাই।
ভাই টাকাটা যদি দিতেন ভাই বাজার করতাম।
তোরা তো কামলার জাত, আমি জানি যে কাম শেষ না করার আগে টাকা নিয়ে বসে থাকবি। টাকা আমি তোকে নিয়ে এসেছি। এই নে, টাকা নে, টাকা তো আপনার কিচ্ছুই বলিস না।
ভাই এখানে তো তিনশো ভাই, আপনার সাথে তো আমার কথা হয়েছিল পাঁচশো টাকা হাজিরা।
এই বেটা, তিনশো টাকা দিছি, যা বাজার কর, যা বাজার করে খা, এ তো কপাল।
টাকা ভাই আমার পাঁচশো টাকা হাজিরা দিবেন, আপনার সাথে আমি কালকে কথা বলছিলাম তো ভাই। আর পাঁচশো টাকা কম হাজিরা আছে বাজারে, আপনি জিজ্ঞাসা করেন সে।
তিনশো টাকা দিচ্ছি, আমি এটা বাজার কর যা, আর দুশো টাকা যে কোনো সময় নিয়ে যা, চাইছো যখন দিবনি। আমাকে ফকির নিয়ে ফকির নিয়ে পারবে না ওরা।
সারাদিন কাজ করলাম পাঁচশো টাকার, আবার তিনশো টাকা দিল, কইলো দুশো টাকা পরে যে কোনো সময় দিবে। তিনশো টাকা দিয়ে এখন আমি কি বাজার করবো? তিন কেজি চাল নিতে গেলে লাগবে দুশো টাকার মতো। একশো টাকা কাঁচা বাজার নেবো না, তেল নেবো না, লবণ নেবো, আসলে গরিবের দুঃখ কেউ বোঝে না। সারাদিন কাজ করি, সন্ধ্যাবেলা টাকা পেলে দুনিয়া রকমের কথা বেরোচ্ছে।
প্রতিনিয়ত শিকার হচ্ছে গ্রামের এই গরিব অসহায় মানুষগুলা। আসুন আমরা সবাই মিলে গ্রামের বা শহরের এই গরিব অসহায় মানুষগুলার পিছনে দাঁড়াই।